দিনহাটা মহাবিদ্যালয়ের সাধারণ সভা অনুষ্ঠিত চালু হচ্ছে পোস্ট গ্র্যাজুয়েট কোর্স দিনহাটা মহাবিদ্যালয় মঙ্গলবার দুপুরে একটি সাধারণ সভা অনুষ্ঠিত হয় সভায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারি মন্ত্রী উদয়ন গুহ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর আব্দুল আওয়াল শিক্ষক শিক্ষিকা ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ সভা শেষে মন্ত্রী উদয়ন গুহ ঘোষণা করেন যে আগামী শিক্ষাবর্ষ থেকে দিনহাটা মহাবিদ্যালয়ে বাংলা ইংরেজি ইতিহাস রাষ্ট্রবিজ্ঞান ও অঙ্ক এই পাঁচটি বিষয়ে পোস্ট গ্র্যাজুয়েট কোর্স চালু করার পরিকল্পনা নেওয়া হয়েছে কলেজ কর্তৃপক্ষকে দ্রুত এই প্রক্রিয়া সম্পূর্ণ করার নির্দেশ দেওয়া হয়েছে প্রাথমিকভাবে এই কোর্সগুলো সেলফ ফাইনালস মডেলে চালু করা হবে এছাড়াও আন্ডার গ্র্যাজুয়েট স্তরে এডুকেশন বিষয়ে চালুর পরিকল্পনাও গৃহীত হয়েছে সবাই আরও সিদ্ধান্ত নেওয়া হয় যে মহাবিদ্যালয়ে কর্মরত অস্থায়ী কর্মীদের বেতন বৃদ্ধি করা হবে কলেজ উন্নয়ন তহবিল থেকে পাঁচ পার্সেন্ট এবং সরকার প্রদত্ত চার পার্সেন্ট সহ মোট নয় পার্সেন্ট বেতন বৃদ্ধি করা হবে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো কলেজের ছাত্রছাত্রী শিক্ষক ও কর্মীদের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করবে বলে আশা করা হচ্ছে শিক্ষা পরিকাঠামোর মনোনয়নের পাশাপাশি কর্মীদের সুবিধাও বাড়বে যা মহাবিদ্যালয়ের সামগ্রিক উন্নয়ে গুরুত্বপূর্ণ ভূম আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা তবে ইট কেন সিমেন্ট ব্লকে তৈরি করুন খরচ হবে আধা শাহিনা এন্টারপ্রাইজ এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন নাইন এইট ফোর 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 সিক্স এইট জিরো জিরো ওয়ান অথবা এইট ফোর থ্রি সিক্স এইট এইট ফাইভ সিক্স ফাইভ নাইন ওখরাবাড়ি শাহিনা এন্টারপ্রাইজ গীতাল দহ রোড মূল যেটা ছিল অনেকগুলো আমরা চেষ্টা করব কলেজে চারটে সাবজেক্টে পোস্ট গ্রাজুয়েট পড়ানো যাতে যায় তার মধ্যে ইংরেজি বাংলা ইতিহাস পলিটিক্যাল সায়েন্স এবং ম্যাথ এই চারটে সাবজেক্ট পাঁচটা সাবজেক্টের ব্যাপারে আমরা প্রিন্সিপাল সাহেবকে দায়িত্ব দিয়েছি উনি এটা নিয়ে এডুকেশন দপ্তরের সাথে কথা কথাবার্তা বলে খুব তাড়াতাড়ি যাতে এখানে পোস্ট গ্রাজুয়েট পড়ানোর বন্দোবস্ত করা যায় আমাদের কলেজে সেটার দিকে এবং আন্ডার গ্র্যাজুয়েটে যেটা নেই এডুকেশন সেটাকেও এখানে সেলফ ফিনান্সের মাধ্যমে চালু করবার চেষ্টা হবে এটা যেমন হয়েছে পাশাপাশি এই কলেজ যে স্যাংশন যেমন পোস্ট আছে সেগুলো তো সরকার থেকে তারা সব রকম সহযোগিতা পান এখানে প্রচুর কন্ট্রাকচুয়াল এবং ডেইলি ওয়েজের কর্মচারী আছে যাদের বাদ দিয়ে কলেজ চালানো খুব মুশকিল তাদের মাইনে তো আর কলেজের পক্ষে সম্ভব না যে অত যেটা সরকার দেবে সেটা কলেজের পক্ষে অতটা দেওয়া সম্ভব না এবং এদেরকে বছরে পাঁচ শতাংশ হারে এদের মাইনে বৃদ্ধি করার সিদ্ধান্ত আমাদের আগের থেকেই গবনীগণিত আছে এবার যেহেতু সরকারের পক্ষ থেকে এই প্রথম আমরা সরকারের পক্ষ থেকে যে ফোর পারসেন্ট দেওয়া হয়েছে এবার আমরা ঠিক করেছি যে যখন যখন সরকার দিয়ে দেবে যত পার্সেন্টেজ দেবে আমরা চেষ্টা করবো এদেরকে সেটা দেবার জন্য যেহেতু এবার সরকার ফোর পার্সেন্ট দিয়ে বাড়িয়েছে এই ধরনের কর্মচারীদেরও আমরা ফোর পার্সেন্ট ওই পাঁচ পার্সেন্ট বাদ দিয়ে এবার ফোর পার্সেন্ট তাদেরকে তাদের স্যালারিটাকে হাইক করা হয় আমাদের বেশ কিছু কাজের প্রস্তাব রেখেছি আজকের গভর্নিং বডি মিটিংয়ে তার ভিতরে রয়েছে যে আমাদের দিনহাটা অঞ্চলের প্রান্তিক ছেলেমেয়েরা যাতে সহজেই পোস্ট গ্রাজুয়েট সাবজেক্টগুলো পড়তে পারে তার জন্য করে কলেজে কিছু পোস্ট গ্র্যাজুয়েট সাবজেক্ট খোলার জন্য গভর্নিং বোর্ডি প্রিন্সিপালকে দায়িত্ব দিয়েছে তার ভিতরে যেরকম বাংলা রাজনীতি বিজ্ঞান এবং ম্যাথামেটিক্স এবং ইংলিশ তৎসঙ্গে আন্ডার গ্রাজুয়েট লেভেলে এডুকেশন সাবজেক্টটি খোলার জন্য দায়িত্ব দিয়েছে এই সাবজেক্টগুলো অবশ্যই সেলফিনের সে হবে এবং ইভিনিং শিফটে হবে পিজি সাবজেক্টগুলো তার সঙ্গে কলেজের ক্যাম্পাসটা দখলমুক্ত করার জন্য যে যে ব্যবস্থা নেওয়া যায় যেরকম বাউন্ডারি ওয়াল ব্যবস্থা করা এবং কলেজের ক্যাম্পাস পরিমাপ করে সেগুলোকে দখলমুক্ত করার জন্য গভর্নিং মুডি প্রিন্সিপালকে দায়িত্ব দিয়েছেন তৎসঙ্গে কলেজের যে যে জায়গায় একতলা ভবন রয়েছে সেই একতলা ভবনগুলি যাতে দুতলাতে করার জন্য জিবি আজকের সময় প্রিন্সিপালকে দায়িত্ব দিয়েছে কলেজের অস্থায়ী যারা কর্মচারী রয়েছে তাদের বেতন বৃদ্ধি নিয়ে কিছুটা আলোচনা হয়েছে কলেজে যে অস্থায়ী কর্মচারী রয়েছে তাদের প্রতি বছর পাঁচ পার্সেন্ট ফাইভ পার্সেন্ট তাদের বৃদ্ধি হয় তার সঙ্গে এবছর সেই পাঁচ পার্সেন্টের সঙ্গে আরও চার পার্সেন্ট অতিরিক্ত বেতন বৃদ্ধির সম্মতি দিয়েছেন গভর্নিং বডি গভর্নিং বডিতে আজকে কে কে উপস্থিত ছিলেন মিটিংয়ে আজকে আমাদের গভর্নিং বডি উপস্থিত ছিলেন আমাদের সভাপতি মাননীয় উদয়নগুরু মহাশয় এবং তৎসঙ্গে সাবির শাহ চৌধুরী এবং অন্যান্য আমাদের ডোনার মেম্বার রয়েছেন এবং শিক্ষকদের প্রতিনিধিরা ছিলেন